আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নিও। আশা করি সবাই সুস্থ আছো আর ভালো আছো। আমিও এই কামনা করে শুরু করতেছি আজকের ভিডিওটা। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো দেখো, আমি কিছু সবজি নিয়ে চলে আসলাম যে কিভাবে আমি ডিপ করে রাখি ডিপ ফ্রিজে। এই তো প্রথমে আমি গাজরগুলা অনেক দিন হইল আইনে রাখছে, আমি এগুলার প্রসেসিং কিছুই করছিলাম না। এর আগেও গাজর আমি ডিপ করে রেখে দিছি, তারপরে আবার আনছে। এখন আমি এই যে সবকটা এইভাবে চুলে নিছি। সবকটার গায়ে গেরা গেরা মানে শিকড় জ্বালিয়ে গেছিল, মাথার কাছ থেকে বোটার কাছে গাছ জ্বালিয়ে গেছিল ফ্রিজে থাকতেই। যেমন ধরো দশ বারো দিন পনেরো দিন হয়ে গেছে আমার ফ্রিজে গাজরগুলো আমি এভাবে রাখছি। এখন সব সবজির সাথে চিন্তা করলাম যে এগুলাও আমি কিছু দুইটা রকম করে দুই রকম করে রেখে দিই। এই তো এখন আমি গ্রেট করে নেব, ছোট করে এভাবে কেটে নিছি গাজরগুলা। আর এখানে আমি একটা ফুলকপি নিছি, এই আর কি ভাজা মানে ফুলকপি বেসন দিয়ে ভাজা খাওয়ার জন্যে রোজার মধ্যে যে ভিন্ন ভিন্ন আইটেম করা লাগে তার জন্যে আমি কয়েকটা ফুল এভাবে কয়েকটা রেখে দেব ভাপ দিয়ে। এইখানে আমি সিমগুলা রেখে দেব যাতে শেষ রাতে ভর্তা ভর্তাটা খাওয়া হয়, বেশিরভাগ শেষ রাতে ভর্তাটা খাওয়া যায়। একটু কি পেঁয়াজ মরিচ সেদ্ধ করে নিলে, শুকনা মরিচ ভাজা নিলে আর টমেটো আর সিমগুলা বের করে নিলে একসাথে ব্লেন্ড করে দিয়ে একটু ভাজা ভাজা করে নিলেই ভর্তাটা খাওয়া যায়। এভাবে আমি শেষ রাতে ভর্তার জন্য আমি কিছু সিম রেখে ডিপ করে রাখবো। এখানে আমি ফুলকপিগুলা কাটে সুন্দর করে ধুয়ে নিছি, কয়েকবার ধুয়ে নিছি যাতে দেখি যে ফুলের ভিতরে এখনও কোনো পোকামাকড় হয় নাই, তারপরও ভালো করে সুন্দর করে আমি ধুয়ে নিছি। এই তো হলুদ আর লবণ দিয়ে ভাপে বসিয়ে দিছি। সিমগুলাও ধুয়ে নেব, কাটা হয়ে গেছে। এখানে আমি সিমগুলাও ভাপে বসিয়ে দেব, রাইস কুকারে পানি বসিয়ে দিছি। এই তো আমি রান্না করার জন্যে যে মশলাটা আমি সবজিতে দেওয়ার জন্যে যে মশলাটা আমি তৈরি করি, এখানে আমি ব্লেন্ডারে এই তো কয়েক চামচ মানে চার পাঁচ চামচ জিরা ফাঁকি দিয়ে দিলাম। তারপরে এখানে রসুন পেঁয়াজ কেটে নিছি, সুন্দর করে ধুয়ে নিছি, এখানে দিয়ে ব্লেন্ড করে নেব।
তারপরে ব্লেন্ড করা হইলে একটা বাটিতে উঠিয়ে রাখবো। আমার সবজি খাওয়ার যে মশলাটা করে রাখছিলাম ওইটা শেষ হয়ে গেছে। এখানে আমি রাইস কুকারে পানিটা গরম হয়ে গেছে। এই তো সিমগুলা সবগুলা দিয়ে দেব। ভাপ দিয়ে একটু, তেমন একটা ভাপ দেব না আর কি, কোনো রকম একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে। পলক তোলা পানি, আর বেশি ভাপ দেওয়ার দরকার নেই। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, মশলাটাও ঢাইলে নিতেছি। এই মশলাটা আমি সব কিছুর মধ্যে দিই, যত ভাজা পোড়া হোক আর মাছের তরকারি হোক। আর মশলা তো আলাদাভাবে, মাংসের মশলা আলাদাভাবে রাখি, ওইটা তো এটার সাথে একসাথ করি না। এই তো ভাপ দেওয়া হয়ে গেছে আমার সিমগুলা ঝরিয়ে নেব। পানি ঝরা হইলে ভাপটা চলে গেলেই আমি আর কি সুন্দর একটা কুসুম কুসুম গরম থাকতে আমি বাটিতে বাটিতে করে রেখে দিতেছি। পরে আবার অনেক সময় বাইরে রেখে দিছি আমি, যাতে ঠান্ডা হয়। এই তো আমার পাতাকপি, এত বড় পাতাকপি আমি পুরাটা কাটি নাই, এর আগেও আমি পাতাকপি ফ্রোজেন করে রাখে দিছি। এজন্যে আমি পুরা পাতাকপিটা রাখি নাই, কিছু খাওয়ার জন্যে রেখে দিলাম কাটা ছাড়াই। আর অতগুলো আমি কেটে রেখে দিছি। এখন আমি পটে ভরে নেব সবগুলা। এই তো সিমগুলাও সুন্দর ঠান্ডা হয়ে গেছে, সিমগুলো আমি ভরে নিলাম। এখানে আমি সিমগুলো অনেক দিন ভর্তা খাওয়ার জন্য রেখে দিলাম, মানে অনেক দিন কি রোজা রোজার আগেও আরও কিছু আমি সিম আছে গাছে, আমার গাছের সিমগুলা আমি ফ্রেশ ফ্রেশ তাজা তাজা সিমগুলা রেখে দিতেছি। এখানে গাজরও আমি প্যাকেট করতেছি। এভাবে পটে ভরে আমি গাজরগুলা, এর আগেও অনেকগুলা গাজর আমি রেখে দিছি, এখানে দ্বিতীয়বার রাখতেছি। আর কি আমাদের সবজি রাখার তো আর শেষ নাই। সবজি মন মন বলে যে শীত চলে গেলে তো আর এই সবজিগুলা অনেক দাম হয়ে যাবে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবাররা অনেক চিন্তা করে, অনেক কিছু মাথায় রেখে কাজ করতে হয়। বুদ্ধি খাটিয়ে কাজ করলে অনেক টাকা সেভ করতে পারি আমরা। এই তো পাতাকপিটাও আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এইখানে আমি অনেক দিন মানে ফ্রাইড রাইস খাইতে যে নুডলস খাইতে যে পাতাকপি লাগে, ওই পাতাকপিটা সবজি টবজি পাতাকপি দিলে অনেক কিছু দিলে আর কি নুডলসও ভালো লাগে, ফ্রাইড রাইসও ভালো লাগে। যখন দাম বেড়ে যায় ফ্রাইড রাইস খাওয়া হয়, তখন এই যে এই গাজর পাওয়া যায় না, পাতাকপি পাওয়া যায় না, অনেক দাম বেড়ে যায়। এজন্যে একটু আনা থাকলে, ডিপে থাকলে আর কি সুবিধা হয়, অনেক সুবিধা হয়। এর আগে এরপরে আমি কিছু কাঁচামরিচ ফ্রোজেন করে রাখবো। এই তো দেখো আমি কয়েকটা ফুলকপি রেখে দিছি। এইখানে আমি চালের আটা যে চালের গুঁড়ি যে ওইটা দিয়ে দিছি। তারপরে একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, একটু হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। ব্লেন্ডারে যে আমি ব্লেন্ড করছি মশলাটা, ওই পানি একটু ধুয়ে, ব্লেন্ডার ধুয়ে আমি পানিটা দিয়ে একটু বেটারটা সুন্দর করে বানিয়ে নিলাম। এখন আমি ফুলকপি এখানে দিয়ে তারপরে ভাইজা নেব।
ফুলকপিগুলো অনেক মজা হয়েছিল, অনেক মজা লাগে ফুলকপি ভাজাটাও। এভাবে রোজার মাসেও ভাজা ভেজা খাইতে হবে, কত ভাজা পোড়া খাইতে হবে। রোজার মাসে না খাইতে চাইলেও দু একটা আইটেম থাকেই আর কি। রোজাতে তো কোনো আলসি নাই, মনে হয় যেন আল অলসতা আল্লাহ তাআলা তুলে নাই। করতে বিকেলবেলা যে আইটেমগুলো করি একটার পর একটা করতেই থাকি, এতগুলো আইটেম করা চারটিখানি কথা না। আমাদের মেয়েদের যে একটা উৎসাহ বেড়ে যায় রোজার রোজার মধ্যে আর কি, রোজা থাকো আর সব কিছু করে করে ভাজা করে করে খাও। এখানে আমি একটা কেক বানানোর জন্যে বিকেলবেলা নাস্তা করার জন্যে কেক বানাবো। কেকের যা যা উপকরণ লাগে আমি যা যা করছি আর কি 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 দিছি সবটা দেখিয়ে দিলাম। আমি চিনি ব্লেন্ড করে নিছি, চিনিটা আমি ব্লেন্ড করে নিছি। তারপরে আমি এক এক করে উপকরণগুলা সবগুলা একসাথ করব। ডিমটা ভেঙে নিছি, কলা দিছি একটা। কলাটা এখন কাঁটা চামচের সাহায্যে একটু নরম করে নেব। তারপরে আর সবগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। ওখানে ডিম দেব, তারপরে চিনি দেব, চিনি দিয়ে তারপরে একটু ব্লেন্ড করে নেব। কেকটা খাইতে অনেক মজা হয়েছিল, অনেকটা ভালো লাগছে। আমার তো কেক বানাইতে দেরি, খাই খাইতে সবাই আসতে দেরি হয় না। প্লেট বাটি নিয়ে সবাই জড়ো হয়ে গেছিলো যে আগে কেটে কেটে দিয়ে নাও। গরমটা থাক গরম থাকতেই খাওয়া শেষ হয়ে গেছে। এত মজা হয়েছিল, ভালোই হয়েছিল, অনেকটা টেস্ট হয়েছিল। তাই তো সবার সাথে একটু শেয়ার করা। তোমাদের সাথে আমার একটি একটা জিনিস শেয়ার না করলেও আমার ভালো লাগে না। এখানে আমি এক আধা কাপ গুঁড়া দুধ দিছি আর দুই কাপ আটা দিছি, একটু লবণ দিলাম। আর এখানে আমি আধা কাপ কোকো পাউডার দিয়ে দেবো, একটু চকলেট কেকের মতো করে বানাবো। অনেক দিন আগে বলছিল আমার ছেলে যে কোকো পাউডার দিয়ে একটা চকলেট কেক বানিয়ে দাও। এই তো এক এই কাপ দিয়ে আমি এক কাপ সাদা তেল দিয়ে দিলাম। এভাবে আমি চামচের সাহায্যে আগে একটু মিশিয়ে নেব, তাহলে ব্লেন্ডার করতে সময় যে উড়ে উড়ে যায় ওইটা আমার ভালো লাগে না। এজন্য একটু মিক্স করে তারপরে আমি আবার ব্লেন্ড করে নেব। এভাবে আমি সুন্দর করে কেকটা বানিয়ে নিছি। আমার কেকের রেসিপিটা যদি কারোর ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থেকে যেতে পারো সাবস্ক্রাইব করে। সামনে আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। একটা তো লাইক দিতেই পারো, কেকটা যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে দেখো।
সবার কাছে অনুরোধ একটাই। এখানে আমি শেষে বেকিং পাউডার আর খাবারের সোডা, একটু সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব, এর এর মধ্যে আর ব্লেন্ড করব না। এখন আমি এই স্টিলের একটা সসপ্যান নিয়েছি। এখন পেপারটা সমান করে কেটে আমি একটু তেল মাখিয়ে নেব। তারপরে তেল মাখানোর ব্রাশ আমার নষ্ট হয়ে গেছে, হাতের সাহায্যে আমি মাসি তেলটা মাখিয়ে নিলাম। এখন পেপারের উপরেও একটু তেল মাসি মিশিয়ে দেব, মাখিয়ে দেবো আর কি। এভাবে এখন আমি ঢাইলে দেব, কেকের ব্যাটারটা ঢাইলে দেব। ঢাইলে দেওয়ার পরে কাইসা কুইসা সবটা যতটুকু আছে বাটিতে ভরে আছে সবটা দিয়ে সুন্দর করে নাইড়ে চাইড়ে। এখানে আর কিছু দিলাম না, আমার বাদামও আসছিল আবার কিশমিশও আসছিল। এর আগে কিশমিশ বাদাম দিয়ে আমি চকলেট কেকের মতো করে বানাইছিলাম। এখন আমার অত কিছু দিতে ভালো লাগলো না। এই তো দেখো আমি আধা ঘন্টা পর চুলাই বেক করে নিছি। এই তো দেখো কতটা সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো কেকটা বানিয়ে, অনেক তুলতুলেও নরম হয়েছিল, সফট হয়েছিল। এখন তুলে নিলাম। এখন দেখো এই যে আমার বের করা আর বলছি যে আসো তোমরা, কেক হয়ে গেছে।
কাটাকাটি শুরু হয়ে গেছে। এই তো কেটে কেটে যার যার মতে নিয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এই শুভকামনায় শেষ করতেছি। আর ভিডিওটা আমার যদি এতটুকু কারোর ভালো লেগে থাকে শেষ পর্যন্ত দেখো, দেখার অনুরোধ রইল। আজকের মতো বাই বাই, টাটা।